আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি রিয়ান হাঁসের খামারের পক্ষ থেকে। আশা করি যে যেখান থেকে দেখছেন দেশ ও দেশের বাইরে থেকে সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। ভিডিওর মাধ্যমে দেখা যাচ্ছে স্ক্রিনে দেওয়া হাঁসগুলো চার মাস বয়সী হাঁস। আজকের ভিডিওতে থাকছে চার মাস বয়সের হাঁস কেন নেবেন এবং কারা নেবেন। আপনারা জানেন হয়তো চার মাস বয়সের হাঁস নিলে আপনারা কিছুদিনের মধ্যে ডিম পেয়ে যাবেন। এই ডিম বর্তমানে শীতের মধ্যে অনেক প্রচলন রয়েছে। যারা এই চার মাসের হাঁস নিয়ে ব্যবসা শুরু করতে চান তারা অবশ্যই চার মাসের হাঁস নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। তারা কিছুদিনের মধ্যে ডিম পেয়ে যাবেন। আর আপনারা জানেন ডিমের বাজার বর্তমানে অনেক উপরে, যা শীতের মধ্যে অনেক প্রচলিত। সবাই ডিম ফিউজ পরিমাণে নেয়, তাই জন্য বলছি এই চার মাসের হাঁস নিয়ে শুরু করতে পারেন। যারাই আমাদের এই হাঁস নিতে চাচ্ছেন তারাই নিচের নাম্বারে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ আমরা দিয়ে দেব। আর যারা এই খাকি ক্যাম্বেল হাঁসগুলো দেখতে পাচ্ছেন, এই খাকি ক্যাম্বেল হাঁসগুলো আপনার শীতের মধ্যে ডিমের ব্যবসা শেষ করে আপনারা পরে আবার মাংসের জন্য বিক্রি করতে পারবেন। তাদের জন্য ভালো একটা দিক নির্দেশনা থাকবে অবশ্যই। আমরা সবাইকে বলে দেব যে আপনারা এই হাঁসগুলোকে কি কি খাওয়াবেন, কি খাওয়ালে ভালো থাকবে। হ্যাঁ, অবশ্যই এগুলো ভ্যাকসিন নিশ্চিত হাঁস, এই হাঁসগুলো নিতে পারেন, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। আর এই হাঁসগুলো নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারেন। আর যারা নতুন আছেন তারা অবশ্যই এই হাঁসটাই নেবেন, খাকি ক্যাম্বেল, অরিজিনাল খাকি ক্যাম্বেল এবং এক গ্রেডের হাঁস ভ্যাকসিন নিশ্চিত। এই হাঁসগুলো নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারেন। বেশি লম্বা করবো না আজকের এই ভিডিও। আপনারা যে জায়গা থেকে দেখছেন সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম।